ঈদের আগে বাবু না, না হ্যাঁ, ঈদের আগে।
আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমরা সার্ভে করব নবীনগর, আর এই হচ্ছে সেই জায়গা। এইখানেই আজকে আমরা শুধু সার্ভে করব যে এইখানে কতটুকু জমি আছে, এটা চারপাশের এরিয়াটা নিয়ে নিব। তার জন্য স্যার এইখানে মেশিনটাকে সেট করে নিচ্ছে। আর ডিজিটাল সার্ভে এটা আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় করে থাকি, এর পাশাপাশি ডিমার্কেশনের কাজ করে থাকি। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওইখানে স্যারের নাম্বার কালেক্ট করে স্যারের নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। এর পাশাপাশি আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা ম্যাপ দিয়ে থাকি, যে কোনো জায়গার। তো আপনি যদি মৌজা ম্যাপ নিতে চান তাহলে সালাম স্যার নামে আমার ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, সালাম স্যারের সাথে কথা বলে কিভাবে মৌজা ম্যাপ কালেক্ট করবেন ওইটা জেনে নেবেন। আর দুঃখিত গাইস, আপনারা অনেকেই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন কিন্তু আমার চ্যানেল একেবারেই সাবস্ক্রাইব করছেন না, তাদের জন্য একটা রিকোয়েস্ট ভাই, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আমার এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হলে সবার প্রথম নোটিফিকেশন পাবেন আপনি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। এখন আমি এখান থেকে রোডটাকে সার্ভে করে নিচ্ছি। আর আমি প্রথমে এইখানে এরিয়াটাকে সার্ভে করে নিয়েছিলাম আমার ডান পাশে। আর এরিয়া সার্ভে করার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি। এখন যে রোডটা দেখতেছেন ওই রোড সার্ভে করার পর আমি এইখানে চলে আসলাম এই রোডটাকে সার্ভে করার জন্য। আর আমি আবারও বলছি, আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভে করে থাকি, এর পাশাপাশি ডিমার্কেশনের কাজ করে থাকি। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার সার্ভে বা ডিমার্কেশনের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নাম্বারগুলো কালেক্ট করে স্যারের সাথে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা থাকলে আমার এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হলে সবার প্রথম নোটিফিকেশন পাবেন আপনি।
তারপর ওইখান থেকে সার্ভে শেষে এইখানে একটা পয়েন্ট করে রেখেছিলাম, স্টেশন পয়েন্ট। ওইখান থেকে মেশিন এইখানে সেট করে বাকি সার্ভের যে কাজগুলো ছিল এগুলো নিয়ে নিলাম। আর অনেকেই ডিসক্রিপশন বক্স কি চিনেন না, তো তাদের জন্য বলে দিচ্ছি যে আমার ভিডিওর যে টাইটেলটা লেখা আছে ওইখানে ক্লিক করুন। তার নিচে দেখেন মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করার পর ওইখানে আমি যা ডিসক্রিপশন বক্সে লিখে দিছি এবং তার নিচে নাম্বারগুলো ওইগুলো কালেক্ট করে নেবেন। আর ওই নাম্বারে কল করলে স্যারের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বিস্তারিত স্যারের কাছে জেনে নেবেন। আর আজকের মতো কাজ এইখানেই শেষ, পরবর্তীতে দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।